আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। পঁয়ত্রিশ নম্বর ক্লাস নিয়ে এসেছি, বরাবরের মতো পনেরোটি এমসিকিউ সলভ করবো আমরা আজকের ক্লাসেও। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে এক নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে a synonym of impermeable is. Impermeable শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এর আগে আমরা আসলে জেনে নিই যে আসলে ইমপারমিয়েবল শব্দটির অর্থটা কি। এই শব্দটির অর্থ হচ্ছে যে আসলে অনতিক্রম্য কিংবা কি যা ভেদ করা অসম্ভব, অর্থাৎ অভেদ্য আমরা বলতে পারি আর কি। ঠিক আছে, আমরা অভেদ্য বলতে পারি, যেটাকে আমরা কি ভেদ করতে পারি না। অনেকটা আমরা যদি এটাকে অনেক কাইন্ড অফ আমরা বলতে পারি যে ওয়াটারপ্রুফ, যে আমরা বলি না, হ্যাঁ ওয়াটারপ্রুফ ব্যাপারটা কি, মানে প্রাণ প্রাণী ঢুকে না, পানি ঢুকে না, ঠিক আছে। সো সেটাকে জিনিসটাকে যেরকম আমরা অভেদ্য বলি, সেটাকে কি বলা হচ্ছে অনেকটা ওয়াটারপ্রুফ বলে আমরা অনেক সময় বলতে চাই আর কি। সো এটা অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ না, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কি অভেদ্য, মানে যে জিনিস কি ভেদ করা যায় না বা সহজে ঢোকা যায় না, সেটাকে বলে কি আমরা ইম্পারমিয়েবল বলে থাকি। এই শব্দটির এই প্রশ্নের যে অ্যান্সারটা সেটি হচ্ছে যে ইমপেনিট্রেবল। ইমপেনিট্রেবল এবং ইম্পারমিয়েবল দুটোর অর্থই একই রকম, ঠিক আছে। আমরা এখন অন্যান্য অপশনগুলো যেগুলো আছে সেগুলোর অর্থ যদি আমরা এখন দেখি যে ইমপ্রবাবল, দেন হচ্ছে ফ্লেক্সিবল এবং হচ্ছে কি ইমমেজারেবল। ইমমেজারেবল, ইমপ্রবাবল। ইমপ্রবাবল শব্দটির অর্থটা কি? ইমপ্রবাবল শব্দটি হচ্ছে যেটা আসলে কি অসম্ভব, আমরা অথবা এটাকে কি বলতে পারি, আমরা ইম্পসিবলও বলতে পারি। ওকে, আমরা এটিকে ইম্পসিবলও বলতে পারি। ফ্লেক্সিবল একটা জিনিস কি নমনীয়। ফ্লেক্সিবল বলতে আমরা কি বুঝি? নমনীয়, অর্থাৎ যে জিনিসটাকে ঠিক আমরা যেভাবে চাইলে যেভাবে করতে পারি আর কি, সেই জিনিসটাকে আমরা কি ফ্লেক্সিবল বলে থাকি। যেমন এরকম আমরা যেগুলো বলতে থাকি, this metal is very flexible and easy to shape, অর্থাৎ এই মেটালটা কি খুবই নমনীয় হওয়ার কারণে আমরা আমাদের মতো করে কি এক ধরনের একটা রূপ দিতে পারি আর কি, একটা শেপে আনতে পারি। ওকে, ইমমেজারেবল। ইমমেজারেবল মানে হচ্ছে এটা কি, যেটা হচ্ছে যে যে জিনিসটাকে আসলে মেজার করা যায় না বা পরিমাপ করা যায় না, অর্থাৎ কি পরিমাপ করা অসম্ভব বলতে আমরা যেটাকে বুঝাই আর কি, হ্যাঁ পরিমাপ করা অসম্ভব, ওকে, সেটাকে আমরা কি বলে থাকি, ইমমেজারেবল বলে থাকি। দুই নম্বর প্রশ্নে আমরা যাই যে ইমপারমিয়েবল শব্দটি কি চাচ্ছে, এখানে চাচ্ছে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা এর আগে যে এক নম্বর যে প্রশ্ন আছে যে সেটির মধ্যে আমরা দেখেছি যে ইমপারমিয়েবল শব্দটি কি চাচ্ছে, এখানে সিনোনিম চাচ্ছে, যেটা হচ্ছে অভেদ্য। সো তাহলে কি অ্যান্টোনিয়ামটা কি হবে, যে জিনিসটাকে কি করা যায়, ভেদ করা যায়, ঠিক আছে, সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। সো তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে এখানে, আমাদের অ্যান্সারটা হবে যে পোরাস। পোরাস হচ্ছে এটি আমাদের অ্যান্সার। তাহলে এটা কি, এই এটাতে কি বোঝায়, এটা বোঝাচ্ছে যে যে জিনিসটাকে আসলে আমি ভেদ করতে পারি, ঠিক আছে। সো এটা যদি আমরা এখান থেকে এক্সাম্পল সহ আমরা বুঝতে যাই যে সেটা হচ্ছে যে কি, আমরা যে আমরা যদি বলি যে অনেক ধরনের কি স্পঞ্জ আমরা দেখি না, দেখবেন দেখবেন যে স্পঞ্জ ব্যাপারটা আর কি, এটা কিন্তু খুবই পোরাস, অর্থাৎ কি এটার মধ্যে এটা সহজে পানি ঢুকে এবং পানি বের হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, ভেদ্য বলতে পারি, বা এটাকে কি বলে ছিদ্রযুক্ত বলতে পারি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে আমাদের, ছিদ্রযুক্ত।
ঠিক আছে? ছিদ্রযুক্ত সেই জিনিসটা আমরা কি বলে থাকি? পোরাস আমরা বলে থাকি। ওকে, আমাদের যে প্রথম যে অপশন যেটা হচ্ছে কি স্যান্ডি। স্যান্ডি কি হচ্ছে কি? স্যান্ডি শব্দটা হচ্ছে যে কি মানে হচ্ছে যে এটাকে বালুময় বলা হয়, ঠিক আছে? বা বালুময় একটা পরিস্থিতি অর্থাৎ বালি আছে এরকম আর কি, ঠিক আছে? বালুময়। ফর এক্সাম্পল আমরা যদি বলি যে মানে এটা কি বলা হচ্ছে যে the soil in this area, okay, মানে এই এরিয়ার মধ্যে যে সয়েলটা is very Sandy, অর্থাৎ কি এই যে আমাদের এখানে যে মাটিটা আছে আমরা যে বলি না যে মাটিটার মধ্যে একটু বালুময় বালুময় একটু বালু বালু আছে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি স্যান্ডি বলে থাকি, অর্থাৎ বালুর একটা মিশ্রণ আছে। পরবর্তী যে অপশন যে সেটা হচ্ছে কি রেজিলিয়েন্ট। রেজিলিয়েন্ট শব্দটির অর্থটা কি? রেজিলিয়েন্ট শব্দটা হচ্ছে আর কি আমরা যদি বলি দৃঢ়, এটাকে যদি আমরা একটু ভালোভাবে আমরা বুঝতে চাই যে জিনিসটা হচ্ছে যে যেটা খুব কুইকলি রিকভার করতে পারে, যেটা আসলে কি দ্রুত পুনরুদ্ধার কর-, পুনরুদ্ধার করার কি পুনরুদ্ধার করার একটা সক্ষমতা আছে এটার মধ্যে। যেমন আমরা যদি বলি যে চিলড্রেন are very often, হ্যাঁ, resilient resilient and recover quickly from illness, ঠিক আছে? মানে কি বাচ্চারা খুবই শক্তপোক্ত আর কি বা রেজিলিয়েন্ট, অর্থাৎ সে কি তারা কি খুবই দ্রুত রোগবালা থেকে সেরে ওঠে, অর্থাৎ তাদের রোগ ক্ষমতা শক্তি অনেক বেশি ভালো, অর্থাৎ কি তারা যুদ্ধ করতে পারে বা প্রতিরোধ ক্ষমতা ভালো, যে জিনিসটাকে বলা হয় সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি রেজিলিয়েন্ট আমরা বলে থাকি। ওকে ওকে ব্লান্ট, ব্লান্ট শব্দটির অর্থ কি? ব্লান্ট শব্দটির অর্থ হচ্ছে আসলে ভোঁতা। হ্যাঁ, মানে কি এটা হচ্ছে কি ধারহীন, এটা যে আমরা যে বলি না একটা ছুরিটা ভোঁতা, এটা কোনো ধার নাই, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি আমরা ব্লান্ট বলে থাকি। এই ব্লান্টের আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে যে স্পষ্টভাষী। হুম, খুবই স্পষ্ট করে কথা বলে, বা দেখা গেছে মানে কি মানে ওই যে আমরা বলি না he is blunt speaker who tells the truth, অর্থাৎ যে সবসময় কি মানে একদম সত্য কথা বলে কোনো ধরনের হেজিটেশন ছাড়া, সেটা অর্থ কি সে ব্লান্টটাকে আমরা এখানে স্পষ্টভাষী আমরা বলতে পারি। সো ব্লান্টের অর্থ হচ্ছে এখানে দুটো ভোঁতা এবং স্পষ্টভাষী দুটোও হতে পারে। তিন নম্বর আমরা প্রশ্নে যাই। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে যে কি ইম্পার্টিনেন্ট। ইম্পার্টিনেন্ট শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। ওকে, তাহলে আমরা দেখি এটা অ্যান্সারটা কি হতে পারে। সেটা হচ্ছে যে এখানে অ্যান্সারটা হচ্ছে ইরেলেভেন্ট। হ্যাঁ, মানে কি যে জিনিসটার কোনো প্রাসঙ্গিকতা নাই, অপ্রাসঙ্গিক, ঠিক আছে? যে জিনিসটাকে কোনো প্রাসঙ্গিকতা নাই সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? সেই জিনিসটাকে আমরা বলে থাকি ইম্পার্টিনেন্ট কিংবা ইরিলেভেন্ট বলে থাকি। পার্টিনেন্ট তার মানে কি দেখেন, ইম্পার্টিনেন্ট মানে যদি অপ্রাসঙ্গিক হয়, যে জিনিসটা আমাদের কোনোভাবে আমাদের প্রাসঙ্গিক না, তার মানে পার্টিনেন্ট শব্দটির অর্থ কি হবে? সেটা হচ্ছে যে প্রাসঙ্গিক। ওকে, পোলাইট, পোলাইট শব্দটির অর্থ হচ্ছে কি নম্র কিংবা বা কি বলে থাকি আমরা ভদ্র বলে থাকি। ইমপেনেট্রেবল, ইমপেনেট্রেবল শব্দটির অর্থটা কি? ইমপেনেট্রেবল শব্দটির অর্থ ঠিক একরকম যে এর আগে আমরা পড়েছি যে জিনিসটাকে কি ভেদ করা যায় না সহজে, যেটা হচ্ছে যে কি অভেদ্য মানে দুর্ভেদ্য আর কি, সে মানে যেটাকে কোনোভাবে আপনি ভাঙতে পারবেন না কিংবা ভেদ করে যেতে পারবেন না, সে জিনিসটাকে কি বলে থাকি আমরা ইমপেনেট্রেবল আমরা বলে থাকি। ওকে, সো তাহলে এটার অর্থ অভেদ্য আমরা বলতে পারি। পরবর্তী প্রশ্ন আমরা যাই যে চার নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে ওকে।
Some felt the law would impinge on the rights of others. Impinge শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে যে আসলে এটার অর্থটা হচ্ছে অনাধিকার প্রবেশ। অনধিকার প্রবেশ। ইম্পিঞ্জ শব্দটির অর্থ হচ্ছে কি? অনাধিকার প্রবেশ। আচ্ছা, তো এই অনধিকার প্রবেশ বলতে আসলে আমরা কি বুঝি? এটা হচ্ছে যে আসলে কারো অনুমতি ছাড়া আমরা জনসমক্ষে কিছু বলে ফেলি, দেখবেন যে মানে কি বলে, কারো কোনো পারমিশন ছাড়া আর কি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি অনধিকার প্রবেশ, যেটা আসলে কি প্রবেশাধিকার নাই, প্রবেশ করার যার জন্য নিষেধ আছে, সেই জিনিসটাকে কি বলে থাকি আমরা? অনধিকার প্রবেশ করে থাকি। সো আমরা যদি সেন্টেন্সটা পড়ি তাহলে অর্থটা বুঝতে পারবো যে some felt the law would impinge on the rights of other, অর্থাৎ কি আরেকজনের অধিকারের উপরে কি হচ্ছে, ইমপেঞ্জ মানে কি অনধিকার প্রবেশ করবে, অর্থাৎ আরেকজনের অধিকার খর্ব করবে, ঠিক আছে, যে ল, যে লটার কথা বলা হচ্ছে আর কি। সো আমরা তাহলে এটা অর্থ যদি দেখি, আমরা এটা অর্থ হচ্ছে যে ট্রেসপাস, ট্রেসপাস এবং ইম্পেঞ্জ দুটোর অর্থই ঠিক একই রকম, যে সেটা হচ্ছে যে কি অনধিকার প্রবেশ। ওকে, আমরা যদি এখন বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা এখন দেখি, যে সেটা হচ্ছে যে কি চেঞ্জ, চেঞ্জ অর্থ কি পরিবর্তন, খুবই সহজ একটি শব্দ, আমরা এটা নিয়ে খুব একটা বেশি আলোচনা করছি না। দেন হচ্ছে কি এনলার্জ, এনলার্জ হচ্ছে কি সম্প্রসারিত করা, একটা জিনিস কি কি সম্প্রসারিত করা, সম্প্রসারিত করা বলতে কি আমরা এনলার্জ বলে থাকি। আচ্ছা, দেন হচ্ছে ফ্যাসিলিয়েট, ফ্যাসিলিয়েট শব্দটির অর্থটা কি? ফ্যাসিলিয়েট শব্দটির অর্থ হচ্ছে সহজ করা, ফ্যাসিলিয়েট শব্দটির অর্থ হচ্ছে কি সহজ করা। পাঁচ নাম্বার প্রশ্ন যদি আমরা যাই, যে ইম্পোভারিসড, ইম্পোভারিসড শব্দটির অর্থটা কি? ইম্পোভারিসড শব্দটির অর্থ হচ্ছে দরিদ্র। ওকে, ইম্পোভারিসড শব্দটির অর্থ কি দরিদ্র। এটা কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো তাহলে আমাদের এখানে অ্যান্টোনিয়ামের অ্যান্সারটা কোনটা হবে? আমাদের অ্যান্সারটা হচ্ছে ওয়েলদি, অর্থাৎ কি যার টাকা পয়সা আছে কিংবা যে গরিব না, সহজ করে যদি বলি তাহলে আমাদের আসলে বুঝতে সুবিধা হবে। আমরা কি আমরা বলি যাদেরকে আমরা ধনী বলি আর কি, ওয়েলদি সম্পদশালী বলে থাকি আর কি। দেন হচ্ছে পুয়ার, দেন হচ্ছে নিডি বা ডেস্টিটিউট, এই তিনটের অর্থ ঠিক একই রকম, ঠিক আছে। সো আমাদের এগুলো নিয়ে আমরা আলোচনা করছি না। ছয় নম্বর প্রশ্নে যদি আমরা এখন যাই, যে the chairman's impromptu remarks, ঠিক আছে, the chairman's impromptu remarks caused his political party much embarrassment. Impromptu শব্দটির অর্থ হচ্ছে কি প্রস্তুতিহীন, কোনো ধরনের প্রস্তুতি নেই, ঠিক আছে। রিমার্কস মানে কি? রিমার্কস মানে হচ্ছে মন্তব্য, অর্থাৎ আমি চিন্তা মানে কোনো ধরনের চিন্তা নাই আমার, কোনো ধরনের মানে কি চিন্তা ভাবনা ছাড়া আমি এ ধরনের কি হচ্ছে কি একদম মানে কোনো ধরনের পূর্ব প্রস্তুতি বা কোনো পরিকল্পনা ছাড়া আমি এক ধরনের মন্তব্য করে দিয়েছিলাম, সেই মন্তব্যটা অর্থাৎ কি the chairman's impromptu remarks, অর্থাৎ চেয়ারম্যানের প্রস্তুতিহীন মন্তব্য কি করেছে, কজড his political party, তার যে রাজনৈতিক পার্টি আছে পলিটিক্যাল পার্টিতে কি করেছে মাচ এম্বারাসমেন্ট, অর্থাৎ কি একটা এক ধরনের কি লজ্জার মধ্যে ফেলে দিয়েছে। সো এই অর্থটা কি, এই যে আন্ডারলাইন করা এই যে অর্থটি সেটি হচ্ছে যে কি আনরিহার্স, এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন আনরিহার্স মানে কি আমরা যে রিহার্সাল বলি না, যে একটা ধরনের রিহার্সাল করা মানে কি এক ধরনের প্রস্তুতি নেওয়া, ঠিক আছে। সো তাহলে কি হচ্ছে যে প্রস্তুতিহীন, যে জিনিসটা প্রস্তুতি নেই সেই জিনিসটাকে আমরা বলতে কি আনরিহার্সড আমরা বলতে পারি। আচ্ছা ঠিক আছে। ফোর্সফুল, ফোর্সফুল মানে কি? ফোর্সফুল মানে হচ্ছে যে আমরা ফোর্স শব্দটি দেখে আমরা বুঝতে পারছি যে ফোর্সফুল শব্দটির অর্থ হচ্ছে কি বলপূর্ণ, হ্যাঁ, বা মানে কি খুবই শক্তি দেখানো আর কি, সহজ করে যদি বলি এরকম আর কি। আনরেস্ট্রেন্ড, আনরেস্ট্রেন্ড শব্দটির অর্থটা কি? আনরেস্ট্রেন্ড শব্দটির অর্থ হচ্ছে যে মানে এটাকে বলে যে অশৃঙ্খল, মানে কি শৃঙ্খলা নাই, হ্যাঁ, শৃঙ্খলাহীন, সহজ করে যদি বলি অর্থাৎ কি যেমন ওকে অশৃঙ্খল, সহজ করে যদি বলি। যার এক্সাম্পল যদি আমরা দেখি যে crowd shows unrestrained excitement after the win. অনেক সময় দেখা যায় কি মানে আমরা যখন আমরা জয়, আমরা দেখবেন যে বাংলাদেশের জয়ের পরে আমরা অনেক বেশি কোনো ধরনের আমাদের কোনো হুঁশ থাকে না, হ্যাঁ, একদম মানে এটাকে কি বলে জোরালো, সহজ করে বলে আর কি, একদম মানে যেটাকে দমন করা যায় না আর কি, দমনহীন বা জোরালো, এক ধরনের অপ মানে অপ্রতিদ্বন্দ্বী এক ধরনের কি থাকে আমাদের মানে উচ্ছ্বাস থাকে আর কি, সেই জিনিসটাকে কি নিয়ন্ত্রণহীন, সহজ করে যদি বলি, আরেকটা যদি বলি আমরা সেটাকে নিয়ন্ত্রণহীন বলতে পারি, সেটা হচ্ছে কি আনরেস্ট্রেন্ট আমরা বলতে পারি। অ্যাবসার্ড, অ্যাবসার্ড শব্দটির অর্থ কি হাস্যকর, হুম, অ্যাবসার্ড মন্তব্য, আমরা যে বলি না হাস্যকর কথাবার্তা কম বলো, ঠিক আছে, মানে কি মানে absurd, it is absurd to think that humans can live without water, মানে এটা একদম হাস্যকর চিন্তা বা হাস্যকর ভাবনা যে মানুষ আসলে কি পানি ছাড়া বাঁচতে পারে না। সো অ্যাবসার্ড শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে হাস্যকর। সাত নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, choose the one best expresses the meaning of the given word improvement. Improvement শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে যে উন্নতি। ওকে, এটা কি চাচ্ছে? এটা উন্নতি। আচ্ছা, এটার অ্যান্সারটা হচ্ছে যে এখানে বেটারমেন্ট। প্রমোশন, প্রমোশন মানে কি? প্রমোশন মানে তো হচ্ছে যে পদোন্নতি, আমরা জানি। অ্যাডভান্সমেন্ট না, এটাই আমাদের অ্যান্সার না। অ্যাডভান্সমেন্ট দেন হচ্ছে কি প্রেফারেন্স, কাউকে কি প্রেফারেন্স করা মানে কোনো কিছু প্রেফার মানে ও ইয়া, এটাকে কি বলে প্রেফারেন্স পাওয়া, এটাকে অগ্রাধিকার, সহজ কথা যেটা বলি কাউকে অগ্রাধিকার দেওয়াটাকে কি বলে থাকি আমরা? প্রেফারেন্স বলে থাকি। ইমপ্রুভমেন্ট মিনস ঠিক একই রকম আগেরটার মতো, যেটা হচ্ছে যে একটা তিরিশতম বিসিএস এসেছে, একটা একত্রিশতম বিসিএস এসেছে, দুটো অর্থ ঠিক একই রকম। সো বেটারমেন্ট এটা নিয়ে আমরা আলোচনা এখন আর না করি। নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে ইম্পিউট, ইম্পিউট শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। ইম্পিউট শব্দটি এখানে আমরা একটু যদি আমরা একটু আলোচনা করি, এটা একটু দুটো খেয়াল করবেন যে সেটা হচ্ছে একটা ব্লেম দেওয়া আর একটা হচ্ছে অ্যাট্রিবিউট। ইম্পিউট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে কাউকে কৃতিত্ব দেওয়া। তো এই ক্ষেত্রে কৃতিত্ব দেওয়ার ক্ষেত্রে বা কাউকে কোনো কাজের তার যে কাজ বা তার যে কাউকে আসলে কারোর প্রতি কোনো কিছু একটা আরোপ করা। সো ইম্পিউট শব্দটি মূলত একটু নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়, অর্থাৎ কাউকে দোষ দেওয়ার ক্ষেত্রে আমরা মূলত ইম্পিউট হ্যাঁ শব্দটি আমরা ব্যবহার করে থাকি। হুম, দোষ দেওয়ার ক্ষেত্রে আমরা ইম্পিউট শব্দ কাউকে ব্লেম করা, সহজ করে যদি বলি ব্লেম দেওয়ার ক্ষেত্রে আমরা ইম্পিউট এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। সো ব্লেম এবং অ্যাট্রিবিউট, এই অ্যাট্রিবিউট শব্দটির অর্থ হচ্ছে ঠিক এমনটা একই রকম, যেটা হচ্ছে যে কাউকে কর্তৃত্ব দেওয়া, কারো কোনো কিছুর প্রতি কি করা, কোনো কিছু আরোপ করা, কিংবা কাউকে আমরা কি বলতে পারি, আমরা তাকে ক্রেডিট দেওয়া বলতে পারি। হুম, আমরা তাকে ক্রেডিট দিচ্ছি মানে সে এই কাজটাই করেছে। সো এটা অনেক সময় দেখা যায় যে এই অ্যাট্রিবিউটটা অনেকটা পজিটিভ সেন্সে ব্যবহার করা হয় এবং ইম্পিউট বা ব্লেম এটা একটু নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়। সো এই দুটো শব্দের অর্থ আমরা একটু আপনারা একটু ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে। অ্যাপ্লাই করা, আবেদন করা, অ্যাকসেপ্ট মানে কি ছাড়া, হ্যাঁ।
ছাড়া মানে এটি ছাড়া ওইটা আর কি, হ্যাঁ, এক্সেপ্ট, ওকে, মানে একটা বাদ, এটা বাদ আর কি, এটা বাদ দিয়ে, এই অপশনটা বাদ দিয়ে, ঠিক আছে, এইরকম তিনটা অপশন অর্থাৎ দুই নম্বর অপশন বাদ দিয়ে আর কি, এই জিনিসটাকে কি বলা হচ্ছে? এক্সেপ্ট। এটা ছাড়া বাকি দুটাকে চুজ করো, এই ধরনের ব্যাপারটা কথা বলতে আমরা কি বলতে থাকি? এক্সেপ্ট আমরা ব্যবহার করে থাকি, যেটা আসলে খুবই সুপরিচিত একটি শব্দ। ওকে, পরবর্তী আমাদের যে প্রশ্ন যে সেটি হচ্ছে the synonym of inception. Inception শব্দটির অর্থটা কি? ইনসেপশন শব্দটির অর্থ হচ্ছে আসলে সূচনা, অথবা আমরা এটা কি বলে পারি? আমরা শুরু বলতে পারি। এটির যে অ্যান্সার সেটি হচ্ছে যে কি আউটসাইড। আউটসাইড এবং ইনসেপশন দুটোই কি একই রকমের অর্থ বহন করে থাকে। আমরা যদি এখন বাকি অপশনগুলো আমরা দেখি যে অ্যালোসিডেশন শব্দটির অর্থ হচ্ছে আসলে ব্যাখ্যা করা, কোনো কিছুকে এক্সপ্লেইন করা, ওকে, ব্যাখ্যা করা বা অথবা আমরা কি এক্সপ্লেইন করা বলতে পারি। Her elucidation made the topic easy to understand, মানে কি তার যে ব্যাখ্যা করা বা তার যে এক্সপ্লেইন করা, ঠিক আছে, পরিষ্কার করে যে ব্যাখ্যা করাটা বা এক্সপ্লেন করা ব্যাপারটা, সেটা কি আমাদের কাছে খুবই পরিষ্কার করে দিয়েছে অ্যান্সারটাকে। সো অ্যালোডিসিশন অ্যালুসিডেশন শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে এক্সপ্লেন করা কোনো জিনিসকে, ওকে। আচ্ছা, কমপ্লিকেশন মানে কি জটিলতা, এটা খুবই জটিলতা, খুবই সুপরিচিত একটি শব্দ, ওকে। কমোশন, কমোশন শব্দটির অর্থটা কি? কমোশন শব্দটির অর্থ হচ্ছে জটিলতা, জটিলতা বলতে পারি বা আমরা কি বলতে পারি এটাকে আমরা সমস্যা বলতে পারি, ঠিক আছে। So the synonym of inception শব্দটির অর্থটা কি? শুরু, সূচনা বা শুরু, এবং অ্যান্সারটা হচ্ছে কি এখানে আউটসেট। পরবর্তী প্রশ্ন যদি আমরা যাই যে আবার এখানে অলমোস্ট একই রকম একটা প্রশ্ন, যে সেটা হচ্ছে যে the synonym of inception. Okay, inception শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে, তার মানে কি হচ্ছে কি আমরা আবারও বলতে পারি যে এখানে আউটসেট, সূচনা বা শুরু, এটি হচ্ছে এটা এখানে অ্যান্সার। সো নান বা কমপ্লিকেশন বা কমোশন এগুলো একটা যে অ্যান্সার না। বারো নম্বর যে প্রশ্ন, Einstein's theory of relativity seemed incredible at the time that he first introduced it. অর্থাৎ কি আইনস্টাইনের যে থিওরি অফ রিলেটিভিটি কি দেখা গিয়েছিল কি ইনক্রেডিবল মানে কি অবিশ্বাস্য, ঠিক আছে, ইনক্রেডিবল এবং আনবিলিভেবল দুটোর অর্থই কি একরকম। কমপ্লিকেটেড মানে জটিল না কিছু না, ব্রিলিয়ান্ট মানে অসাধারণ কিছু একটা না, ফেমাস মানে বিখ্যাত না, এটা কিছু না, আনবিলিভেবল মানে অবিশ্বাস্য, সবাইকে চমকে দিয়েছিল, সেজন্য হচ্ছে কি আমরা ইনক্রেডিবল কিংবা আনবিলিভেবল আমরা ব্যবহার করতে পারি। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে ইনক্রেডিবলি, ইনক্রেডিবলি শব্দটার অর্থটা কি? ইনক্রেডিবল শব্দটা একটু একটু আগে আমরা যেটা দেখেছি যে অবিশ্বাস্যভাবে, ঠিক আছে, এটার অ্যান্সারটাও ঠিক কি অবিশ্বাস্যভাবে। তো আমরা তো দেখি এটা এখানে অ্যান্সারটা হচ্ছে এটা কি আনবিলিভেবলি, আনবিলিভেবল যেটাকে বিশ্বাস করা হচ্ছে না, মানে অবিশ্বাস্য, মানে অনেক বেশি আমরা অবাক হয়ে গেছি আর কি। ট্রুলি না, এটা আমাদের অ্যান্সার না। স্লোলি, হ্যাঁ, আনডাউটলি মানে সন্দেহাতীতভাবে না, এটিও আমাদের অ্যান্সার না। চোদ্দ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, what is the synonym for the word indifferent? Indifferent শব্দটির অর্থ কি? ইনডিফারেন্ট শব্দটির অর্থ হচ্ছে উদাসীন। উদাসীন মানে কি? কি কোনো কিছুতে মনোযোগী না, ঠিক আছে, সেই জিনিসটার প্রতি আগ্রহী না। সহজ কথা যদি বলি যে ইন্টারেস্টেড না, সহজ কথা সেটাকে আমরা কি বলে থাকি? উদাসীন বলে থাকি। এটির কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। এটির সিনোনিমটা হচ্ছে যে অ্যাপ্যাথেটিক।
ওকে, সিমিলিয়ার, ফ্র্যাঙ্ক মানে কি খোলাখুলি, আনহ্যাপি, not different, না এগুলো একটু আমাদের অ্যান্সার না। পনেরো নম্বর প্রশ্ন যে সেটা হচ্ছে যে কি ইন্ডিজেন্স। ওকে, ইন্ডিজেন্স শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। ইন্ডিজেন্স শব্দটির অর্থ হচ্ছে, এটা সিনোনিমটা হচ্ছে এটা কি পোভার্টি। ওকে, মানে কি দারিদ্র, মানে কি বা গরিব আমরা যেটাকে বলে থাকি, যে ঠিক আছে, দারিদ্র বলতে আমরা কি বলে থাকি? পোভার্টি বলে থাকি। অটোনমি মানে কি স্বায়ত্ত শাসন। ল্যাভিশ, ল্যাভিশ মানে কি অপব্যয়ী, যে অনেক বেশি কি খরচ করে সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি অপব্যয়ী বলতে পারি। ওকে, ডরম্যান্ট, ডরম্যান্ট শব্দের অর্থ কি সুপ্ত। হ্যাঁ, মানে একদম মানে কি বলে এটাকে, মানে সুপ্ত মানে ভিতরে রয়ে গেছে আর কি, এটা খোলাসা হয় নাই, মানে প্রকাশ পায় নাই, সেই জিনিসটাকে বলে থাকি আমরা ডরম্যান্ট আমরা বলে থাকি, অথবা এটাকে কি বলবো আমরা ঘুমন্ত বলতে পারি আমরা। ওকে, ঘুমন্ত বলতে পারি। তো যাই হোক, এ ছিল আমাদের ক্লাস। বরাবর মতো সবগুলো প্রশ্ন সেই সাথে একেবারে অপশন সহ আলোচনা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন নিয়ে বা কোনো ধরনের মন্তব্য থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, কোথায় ক্লাসটা আমাদের উন্নতি করলে আরও ভালো হয় বা আমরা আসলে কীভাবে আরও ভালোভাবে পড়াতে পারি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা এর নোটিফিকেশান পেয়ে যান। এবং ক্লাসগুলো ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ড বা সহপাঠী যে আপনার কাছে আছে, যা মনে করেন যে তাদের উপকার হবে, তাদের সাথে আসলে ক্লাসটি শেয়ার করতে পারেন। কারণ যেহেতু ক্লাস নাম্বার পঁয়ত্রিশ, এর মানে চৌত্রিশটি ক্লাস আছে, সবগুলো আমাদের প্লে লিস্ট করা আছে। তো পরবর্তী ভিডিও অর্থাৎ ছত্রিশ নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।